কলিঙ্গ দেশে ঝড়বৃষ্টি এই যে কবিতাটা, এর উৎস কি? এর উৎস হলো কবিকঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর লেখা চণ্ডীমঙ্গল কাব্য। সেই কাব্যের আখেটিক খণ্ড। এই চণ্ডীমঙ্গল কাব্যের দুটো খণ্ড, দুটো খণ্ডের মধ্যে একটার নাম হচ্ছে আখেটিক খণ্ড। সেখানে কি রয়েছে? সেখানে প্রধান চরিত্র মানে হিরো, নায়ক হচ্ছে কালকেতু, আর নায়িকা মানে হিরোইন হচ্ছে ফুল্লরা, তার স্ত্রী। এটা প্রথম খণ্ড। দ্বিতীয় খণ্ড, দ্বিতীয় খণ্ডের নাম হচ্ছে বণিক খণ্ড। তাহলে আমাদের এই যে কলিঙ্গ দেশে ঝড়বৃষ্টি যে কবিতাটা, তোমাকে যদি বলে তার উৎস কি, প্রশ্নে যদি থাকে যে কলিঙ্গ দেশে ঝড়বৃষ্টি কবিতাটির উৎস কি, তখন বলতে হবে কবি কঙ্কন। কবি কঙ্কন না বললেও চলবে, মুকুন্দরাম চক্রবর্তীর লেখা চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ড। ক্লিয়ার হলো? এই খণ্ডে দেখা যায় কালকেতু হলেন ব্যাধ, মানে ব্যাধ কাদের বলে? যারা পশু পাখি শিকার করে জীবনযাপন করে, বোঝা গেল? তাদের বলে ব্যাধ। ব্যাধ ধর্মকেতু, ব্যাধ রাজ্যের বা নিষাদ রাজ্যের একজন গোষ্ঠীপতি হচ্ছেন ধর্মকেতু এবং তার স্ত্রী নিদয়া। এই দুজনের উৎস হলেন কালকেতু। আসলে এই কালকেতুকে আসলে এই কালকেতু ছিলেন শিবভক্ত নীলাম্বর, স্বর্গের একজন দেব, বোঝা গেল? তিনি ভীষণ শিবভক্ত ছিলেন, কিন্তু দেবী চণ্ডী শিবের কাছে অনুরোধ করেছিলেন যে মর্তে, আমাদের পৃথিবীতে তার ধর্ম যেন প্রচার হয়, প্রচারিত হয়, এরকম কোনো একটা ব্যবস্থা করতে। সেই জন্য দেবী চণ্ডীর অনুরোধে শিব তখন নীলাম্বরকে অভিশাপ দেয়। অভিশাপ কি দেয়? যাও তুমি মানব রূপে মর্তে গিয়ে জন্মগ্রহণ করো এবং সেখানে দেবী চণ্ডীর মহিমা প্রচার করো। বোঝা গেল ব্যাপারটা? এই নীলাম্বরী যখন মর্তে এলো, জন্মগ্রহণ করলো, নাম হলো কালকেতু। যে চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ড, যেখানে তাকে হিরো বা নায়ক হিসেবে দেখানো হচ্ছে। এবং যখন সময় পেরিয়ে গেল, কালকেতু বড় হলো, হয়ে ফুল্লরার সঙ্গে বিয়ে হলো। এই ফুল এবার এই কালকেতু বড় হয়ে পশু শিকারে মানে ভীষণ পরাক্রমী হয়ে উঠলো, মানে কোনো পশু তার সামনে পড়লে তার আর রক্ষা নেই, তাকে সে বধ করবে, যত হিংস্র পশুই হোক আর যাই হোক। বোঝা গেল? এবার পশু শিকারে যখন অপরাজেয় হয়ে উঠল, বনের সমস্ত পশুরা তখন ভয় পেয়ে গেল। এবার সকল পশুরা মিলে তখন একত্রিত হয়ে দেবী চণ্ডীর শরণাপন্ন হলো, মানে দেবী চণ্ডীর কাছে গেল, অনুরোধ করলো বনের পশুরা, আমাদের জীবন রক্ষা করুন, এভাবে যদি চলতে থাকে তাহলে এই বন তো পশু শূন্য হয়ে যাবে, বোঝা গেল, আমাদের বাঁচান আপনি। তখন দেবী চণ্ডী তাদের আশ্বস্ত করলেন, ঠিক আছে, আমি দেখছি কি ব্যবস্থা করা যায়। এদিকে দেবী চণ্ডীর অনুরোধেই তো কালকেতু এসছে স্বর্গ থেকে, তাই কি না, মানুষ রূপে জন্মগ্রহণ করে। এবার দেবী চণ্ডী কি করলেন, ওই কালকেতু শিকারে যাচ্ছেন প্রতিদিনের মতো বনে। এবার দেবী চণ্ডী সেদিন কি করলেন, বনের সমস্ত পশুকে তার মায়ায়, মানে ইন্দ্রজাল যেটাকে আমরা বলি, জাদু যেটাকে বলি, দেবতাদের ঐশ্বরিক মায়া থাকে, শক্তি থাকে, বনের সমস্ত পশুদের তিনি অদৃশ্য করে রাখলেন। বোঝা গেল? মানে বনে গিয়ে যেন, বনে তো পশুরা আছেই, কারণ যেন কালকেতু তাদেরকে দেখতে না পায়, স্বর্ণ গোধিকা রূপ ধারণ করলেন। বোঝা গেল? করে এবার কালকেতু যে পথ দিয়ে যাবেন, যে রাস্তা দিয়ে যাবেন, সেখানে শটাং করে শুয়ে রইল। এবার কালকেতু যাচ্ছে, স্বর্ণগোধিকা দেখলো। এই স্বর্ণগোধিকার একটা ব্যাপার আছে, স্বর্ণগোধিকা দেখলে নাকি অমঙ্গল হয়, মানে অশুভ আমরা যেটাকে বলি। আমরা বলি না একটা শালিক দেখলাম না, ইস আজকে দিনটা ভালো যাবে না, এরকম ব্যাপার। তো যাবার সময় দেখে গেল, গিয়ে সমস্ত বন ঘুরে ঘুরে ঘুরে, তো দেবী চণ্ডী তো সমস্ত তার মায়ায় সমস্ত পশুকে অদৃশ্য করে রেখে দিয়েছে। এবার সে বেলা শেষে আর যখন পেরো না, মন খারাপ করে রেগে মেগে সে ফিরে আসছে, এসে আবার সেই স্বর্ণগোধিকা দেখছে ওখানে শুয়ে আছে, ওটাকেই ধরে নিয়ে এবার বাড়ি চলে এলো। বোঝা গেল? এসে সে বাড়িতে রেখেছে স্বর্ণগোধিকাটাকে উঠোনে, এবার একটু বাইরে গেছে। সেই সময় ফুল্লরা ঘর থেকে বেরিয়ে এসছে। আর ইতিমধ্যে মানে যখন স্বর্ণগোধিকাটাকে উঠোনে রেখে কালকেতু বাইরে আর ফুল্লরা ঘরের ভেতরে, সেই সময় স্বর্ণগোধিকা রূপী মানে স্বর্ণগোধিকা রূপ ধারণকারী দেবী চণ্ডী একটা ষোলো বছর বয়সী সুন্দরী যুবতী নারী রূপ ধারণ করে বসে আছে। বোঝা গেল? এবার ফুল্লরা ঘর থেকে বেরিয়ে এসে দেখে, আরে এত সুন্দরী যুবতী এক নারী, এটা কে? বোঝা গেল? এবার তো ভয় পেয়ে গেছে যে তার স্বামী অর্থাৎ কালকেতু তার জন্য আবার কোথাও সতী নিয়ে চলে এলো নাকি। সে ভয় পেয়ে গেল। কালকেতুকে ডাকছে, চিৎকার চেঁচামেচি করছে, রাগারাগি করছে। কালকেতু এসে হাজির। এবার কালকেতুকে তিরস্কার করছে, তুমি এরকম, হ্যাঁ তোমাকে আমি জীবনের থেকেও ভালোবাসি বেশি। তখন কালকেতু বলছে, না এরকম হতেই পারে না, আমি এরকম করিনি। এই তুমি কে? মানে ওই দেবী চণ্ডী যে সুন্দরী নারী রূপ ধারণ করেছে, তুমি কে বলো, না হলে তোমাকে বধ করবো আমি, বলে তীর ধনুক তার দিকে লক্ষ্য করেছে, বোঝা মারবে তাকে। তখন দেবী চণ্ডী তার আসল পরিচয় দেয়, বলে দেখো আমি হলাম গিয়ে দেবী চণ্ডী, তোমাদের দুঃখ দুর্দশা দূর করতে এসেছি, তোমরা ভয় পেও না। তবুও তারা কিন্তু শঙ্কিত, মানে সংশয় তাদের, না এটা মিথ্যে কথা হয়তো। তখন দেবী চণ্ডী বারে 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 এক একটা রূপ ধারণ করছে, বোঝা গেল, করে তাদেরকে দেখাচ্ছে দেখো আমি দেবী চণ্ডী। তারপরে যখন আশ্বস্ত হয় কালকেতু ফুল্লরা, তখন দেবী চণ্ডী কি করেন, তাদেরকে সাত ঘড়া ধন উপহার দেন, মানে সোনা রূপা মণিমাণিক্য দিয়ে। ঘড়া মানে কি? ঘড়া মানে ঘট বা কলসি জাতীয়, বোঝা গেল, সাতটা এরকম বড় বড় কলসি ধন দিয়ে হ্যাঁ তাকে উপহার দেন এবং নির্দেশ দেন গুজরাটে গিয়ে একটা নতুন নগর প্রতিষ্ঠা করার, এবং সেই নগরের রাজা হবেন কালকেতু। এবার দেবী চণ্ডীর আদেশ পেয়ে কালকেতুর ফুল্লরা গুজরাটে চলে যান, গিয়ে বন পরিষ্কার করে সেখানে নগর প্রতিষ্ঠা করেন, মানে রাজ্য তৈরি করেন। কিন্তু রাজ্য তো পেলেন, প্রজা ছাড়া রাজা কি করবে সেখানে, কাকে শাসন করবে? প্রজা তো একটাও নেই সেখানে, সেখানে তো বন জঙ্গল ছিল, বোঝা গেল। তখন আবার কালকেতু দেবী চণ্ডীর আরাধনা করলেন, তাকে ডাকলেন, তার ডাকে সাড়া দিয়ে দেবী চণ্ডী এলেন, কি ব্যাপার, কি হয়েছে? বলে মা তুমি তো আমাকে রাজ্য দিয়েছো, হ্যাঁ নগর প্রতিষ্ঠা করতে বলেছো, করেছি, কিন্তু প্রজা কোথায় পাবো, প্রজা কই? তখন দেবী ইন্দ্র আর সমুদ্রের সাহায্য প্রার্থনা করে। স্বর্গের রাজা ইন্দ্র আর সমুদ্র দেব, এদের দুজনের কাছে সাহায্য প্রার্থনা করে, তোমরা আমাকে সাহায্য করো। তখন তারা রাজি হয়, হয়ে দেবরাজ ইন্দ্র কলিঙ্গ দেশে প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু করে দেয়, বোঝা গেল। ঝড় বৃষ্টি, সাত দিন ধরে ঝড় বৃষ্টি, পুরো এতই বৃষ্টি এতই ঝড়, বোঝা গেল, সেখানে একদম প্রজাদের থাকার মতো অযোগ্য হয়ে উঠলো। প্রজারা প্রাণ ভয়ে তখন গুজরাট নগরের দিকে ধাবিত হলো, মানে দৌড়াতে লাগলো নিজেদের জীবন বাঁচাবার জন্য। এখান থেকেই শুরু হচ্ছে আমাদের আলোচ্য যে কবিতা কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, এখান থেকে চালু হচ্ছে, বোঝা গেল। তাহলে এটা এতক্ষণ ধরে যে গল্পটা তোমাকে শোনালাম, সেই গল্পটা হচ্ছে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি যে কবিতাটা স্টার্ট হচ্ছে তার আগের কাহিনী, পূর্বসূত্র যেটাকে আমরা বলি, বোঝা গেল।